নমস্কার, আমি সুজিত, আমার ইউটিউব চ্যানেলে সকল দর্শকদের স্বাগত জানাই। আজকে আমি আলোচনা করতে চলেছি যাদের কর্কট রাশি, কর্কট লগ্ন, তাদের দূর হবে বিয়ের বাধা। কত বছর বয়সে এদের বিবাহ হতে পারে, এদের ভাবনা চিন্তা কেমন হয়ে থাকে, এরা জীবনে সুখী হতে পারে কি না, বা দুঃখ এদের কি জীবনসঙ্গী, এই সব নিয়ে আরও বিভিন্ন বিষয়বস্তু রয়েছে, সেগুলো নিয়ে পুরো পর্যালোচনা করব এখন। তার আগে সকল দর্শকদের জানিয়ে রাখি, যারা আমার চ্যানেলে প্রথমবার যুক্ত হয়েছেন তাদের সকলকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি এবং পাশে থাকা বেল আইকনটিকে ভালো করে বাজিয়ে দেবেন। তাছাড়া যারা আমার ভিডিওটি দেখছেন অথচ লাইক করছেন না, তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা ভিডিওটি দেখার আগে লাইক অন্তত করবেন, তাহলেই আপনাদের জন্য নতুন নতুন ভিডিও সম্পর্কে আপলোড করতে পারবো। তাছাড়া যাদের পরিবারে প্রচুর সমস্যা, অর্থহানি, যন্ত্রণা, কষ্ট, অসুখ বিসুখে জর্জরিত হয়ে রয়েছেন, তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা আর দেরি না করে এখনই আমার নাম্বারে কল করার চেষ্টা করুন এবং আপনাদের সাধ্যমতো ভিজিট রয়েছে সেটা পেমেন্ট করে বুকিং করুন। আমার অনলাইন ভিজিট সম্পর্কে জানতে হলে আমার হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠালেই ভিজিট সম্পর্কে জানতে পারবেন। সমস্যা যত চেপে রাখবেন যন্ত্রণা ততই বাড়তে থাকবে, দেখবেন ধীরে ধীরে ব্যাংক ব্যালেন্স সব খালি হয়ে গেছে। তাই আর দেরি না করে এখনই বুকিং করার চেষ্টা করুন। বুকিং করার পরেই আমার হোয়াটসঅ্যাপে আপনার নাম, ডেট অফ বার্থ, জন্মের সময়, জন্মস্থান, এইসব তথ্য অবশ্যই পাঠাবেন এবং পাঠানোর 24 ঘন্টার মধ্যে আপনার তথ্যের উপর ভিত্তি করে ভাগ্যফল জানানো হবে। চলুন এবার আপনারা থাম্বনেলে যে লেখাটি দেখে ক্লিক করেছেন সেই বিষয় নিয়ে আলোচনা শুরু করা যাক। শ্রাবণ মাস শুরু হয়েছে, রবি কর্কটে অবস্থান করেছেন এবং কর্কট রাশির মানুষদের কিন্তু আস্তে আস্তে মাথাটা বেশ খানিকটা গরম হয়ে উঠতে দেখতে পাওয়া যাবে। প্রতিবাদী হয়ে উঠছেন। কেমন যাবে এই অবস্থায় তাদের বিবাহিত জীবন, কেমন তাদের বিবাহিত জীবনে ভাবধারা, তাই আজকের আলোচ্য বিষয় কর্কটকে নিয়ে এবং তার বিবাহিত জীবনকে নিয়ে। কেমন হয় পার্টনার, কেমন সম্পর্ক থাকে পার্টনারের সাথে, কতটা অ্যাডজাস্টমেন্ট করতে পারে কর্কট রাশি, কতটা সমস্যা আসে তাদের বিবাহিত জীবনে। সেন্সিটিভ ইমোশনাল চন্দ্র দ্বারা প্রভাবিত এই রাশি কর্কট রাশি বা কর্কট লগ্নের মানুষরা কতটা তারা সুখী থাকতে পারেন। ছোট্ট ছোট্ট বিষয়ে তাদেরকে ভাবিয়ে তোলে, অনেক বড় বিষয়কে তারা ইগনোর করতে পারেন, কিন্তু খুব ছোট ছোট বিষয়ে তারা কষ্ট পেয়ে যান। এই ধরনের কর্কট রাশির মানুষরা কেমন পার্টনার এরা পছন্দ করেন? কর্কটের পার্টনাররা হবে কঠোর পরিশ্রমী, তার মধ্যে অর্থ থাক বা না থাক কিন্তু রুচিবোধ থাকতেই হবে, তার মধ্যে শিল্পের প্রতি আকর্ষণ, কলার প্রতি আকর্ষণ এটা থাকতেই হবে। অন্যথায় কর্কটের পক্ষে তাকে একসেপ্ট করা, অ্যাডজাস্ট করা এটা কিন্তু কঠিন হতে পারে। কর্কট রাশির মানুষরা বেশ অ্যাক্টিভ, বারবার পরিবর্তন তারা পছন্দ করেন। পার্টনাররাও যদি সেই পরিবর্তন পছন্দ হয়, পার্টনারের যদি সেই পরিবর্তন পছন্দ হয় তাহলে কর্কটের ভালো লাগবে। বেড়াতে যাওয়া, ঘুরতে যাওয়া বা স্থান পরিবর্তন, গৃহ পরিবর্তন, আসবাবপত্র পরিবর্তন, এইগুলো কর্কট পছন্দ করেন এবং এই পরিবর্তনশীলতা এক্সপেক্ট করেন। আর পার্টনারের কাছ থেকেও যদি পার্টনারের কাছ থেকে এই পরিবর্তনশীল দেখতে না পাওয়া যায়, সেই ক্ষেত্রে কর্কট কিন্তু অস্থির হয়ে পড়েন। তার পক্ষে এই ম্যারিড লাইফে কন্টিনিউ করা কঠিন হয়। কর্কট রোমান্টিক, চরম রোমান্টিক প্রেম কিভাবে করতে হয় সেটা কর্কটের কাছ থেকে শিখতে হবে। কিভাবে প্রেমিক কিংবা প্রেমিককে সন্তুষ্ট করতে হয় সেটা কর্কটের কাছ থেকে শিখতে হবে। কর্কটের ভালোবাসা তার যে ধরন সেটাকে উপলব্ধি করা শিখতে হবে এবং এই কোয়ালিটি এটা কর্কটের মধ্যে রয়েছে। কিন্তু কর্কটের মধ্যে রয়েছে স্থিরতার অভাব। কর্কট প্রাণ দিয়ে ভালোবাসবে, দুঃখ পাবে, প্রচুর কাঁদবে, কিন্তু তারপরেও যদি একবার মুখ ফিরিয়ে নেয় কর্কট, তাহলে কিন্তু সে আর কখনো ফিরে তাকাবে না। কর্কট যত্ন পছন্দ করেন, কর্কট কেয়ারিং পছন্দ করেন, জলের মতো তরলের মতো অ্যাটিটিউড, খুব সফট এবং সফট বিহেভিয়ারকে কন্ট্রোল করার জন্য, তাকে ট্যাকেল করার জন্য একটা সঠিক মানুষ দরকার। এই সঠিক মানুষটা যদি কর্কটের জীবনে আসে তাহলে কর্কট ভীষণ সুখী জীবনযাপন করতে পারেন, অন্যথায় কিন্তু কর্কটের বিবাহিত জীবন কঠিন হয়ে যায়, একটু টক্সিক হয়ে যায় তার রিলেশনশিপ। এবং বেশিরভাগ ক্ষেত্রে কর্কট কিন্তু এই টক্সিক পরিবেশ পছন্দ করেন না। প্রথমে কম্প্রোমাইজ, প্রচুর কম্প্রোমাইজ, প্রচুর স্যাক্রিফাইস, তারপরেও একটা সময় যখন ব্যাপারটা লিমিট ক্রস করতে থাকে তখন কর্কট কিন্তু আর বিষয়টিকে সহ্য করতে পারেন না। তখন কর্কটের মাথা প্রবল গরম হয়ে যায়। এই অবস্থায় কর্কট নিজের জীবন থেকে শুধু মানুষটিকে নয়, সেই মানুষটির সঙ্গে সম্পর্ক মুক্ত সমস্ত কিছুকে নিজের জীবন থেকে দূরে সরিয়ে দেয় এবং কর্কট ইগনোর করতে পারে ভীষণ ভালোভাবে। তাই কর্কট যদি একবার রেগে যায়, কর্কট যদি একবার সেই জায়গা থেকে বেরিয়ে আসে, তাহলে কিন্তু সাধারণত সে আর সেই জায়গায় ফিরে যায় না। যদি কর্কট একবার ডিসিশন নেয় যে এই রিলেশনশিপ থেকে বেরিয়ে আসবো, তাহলে কিন্তু কর্কটকে আর সেই রিলেশনশিপে ফিরিয়ে নিয়ে যাওয়া যায় না। স্বামী বা স্ত্রীর সঙ্গে বিশেষ করে বলা যেতে পারে, কর্কটের মেয়েরা স্বামী হিসাবে চাকরিরত মানুষকে পছন্দ করে থাকেন। চাকরিরত মানুষ যার জীবন একটা সিস্টেমে চলছে, সারাদিন পরে সে বাড়িতে ফিরে আসবে, তার সঙ্গে কর্কট বেশ কিছুটা গল্প করবেন, দিনের সমস্যাগুলি তার সাথে শেয়ার করবেন। এই রকম মেন্টালিটি কর্কটের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। কর্কট রাশির মানুষরা এই বিষয়টিকে ভীষণভাবে পছন্দ করেন। তাদের মধ্যে একটা রোমান্টিকতা এবং এই রোমান্টিকতার কন্টিনিউ অনেক দিন ধরে রোমান্টিকতা বজায় থাকবে, এই বিষয়টা তাদের মধ্যে দেখতে পাওয়া যায়। তৎপর কর্কট রাশির মানুষরা সাধারণত একটু কম বয়সে বিবাহ পছন্দ করেন। অল্প বয়সে বিবাহ করবার প্রবণতা এটা জলতত্ত্বকে নির্দেশ করে। কর্কট জলতত্ত্ব দ্বারা প্রভাবিত হওয়ার কারণে একটু তাড়াতাড়ি এই সম্পর্কগুলির মধ্যে জড়িয়ে পড়ে।
যদি বাধা বিপত্তি আসে সেই ক্ষেত্রে কর্কটের মধ্যে কিন্তু বেশ কিছু পরিবর্তন দেখতে পাওয়া যায়। কর্কটের সঙ্গে বা কর্কটের সঙ্গী বা সঙ্গিনী ভীষণ প্রয়োজন, একা থাকতে ভীষণ পছন্দ করেন না। কর্কটের কিন্তু সাহচর্য অত্যন্ত প্রয়োজনীয়। আর পার্টনার যদি সঠিক না হয় সেই ক্ষেত্রে কর্কট কিন্তু ধীরে ধীরে ডিপ্রেশনের মধ্যে, তীব্র ডিপ্রেশনের মধ্যে ডুবে যেতে শুরু করেন। কর্কট রাশির মানুষরা স্বামী হিসাবে পছন্দ করেন পরিশ্রমী মানুষ, বেশ লম্বা চওড়া শরীরের গঠন হবে, পরিশ্রম সে ভীষণভাবে করবে, তার জীবনে একটা ডিসিপ্লিন থাকবে, একটা সিস্টেমেটিক লাইফ থাকবে। এই বিষয়টা কর্কট পছন্দ করেন। পরিবর্তন থাকলেও, পরিবর্তন পছন্দ করলেও জীবনের রসদ অর্থাৎ অর্থনৈতিক উৎসের পরিবর্তন, সেখানে আপস অ্যান্ড ডাউনস আসছে, এটা কিন্তু কর্কট অ্যাকসেপ্ট করেন না। কর্কটের জন্য প্রয়োজনীয় বিলাসিতা, বিলাসবহুল জীবনে পোশাক পরিবর্তন, আর চাকরি চলে গেলে চাকরি নেই, এবার ব্যবসা করতে হবে। এই পেশার পরিবর্তনের মধ্যে দুটো যেমন হিউজ পরিবর্তন আছে। কর্কট যেমন মোবাইল ফোন পরিবর্তন করতে পছন্দ করেন, কিন্তু তিনি পেশার স্থিতিশীলতার পরিবর্তন একদম পছন্দ করেন না। সেই ক্ষেত্রে কর্কটের কিন্তু স্টেবল ইনকাম ভীষণভাবে প্রয়োজন। ইনকামের ক্ষেত্রে যদি স্টেবিলিটি না থাকে তাহলে কর্কট কিন্তু অস্থির হয়ে পড়েন। সেই ক্ষেত্রে কর্কটের কিন্তু ভীষণ সমস্যা হবে এবং কর্কটের মধ্যে একটা ডিপ্রেশনের টেন্ডেন্সি সেটাও কিন্তু সৃষ্টি হতে পারে। কর্কটের মনের মধ্যে কিন্তু লুকস নিয়েও একটা কোয়েশ্চেন থাকে, মনের মধ্যে শঙ্কা, সংশয় এগুলি থাকে। কর্কট রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু মনের মধ্যে বিভিন্ন ধরনের দুশ্চিন্তা পোষণ করেন। ছোট্ট ছোট্ট বিষয়ে কর্কট চিন্তাগ্রস্ত হয়ে পড়েন, ভীষণ ইমোশনাল হয়ে পড়েন। বিবাহের ক্ষেত্রে কর্কটের আরও একটা ছোট্ট রিকোয়ারমেন্ট রয়েছে, সেটা হলো যে কোনো পরিস্থিতিতে ট্যাকল করতে পারে, যে কোনো পরিস্থিতিতে ট্যাকল করতে পারে এমন একজন মানুষ। কর্কট কিন্তু পরিস্থিতি জটিল হয়ে পড়লে বিভ্রান্তি হয়ে পড়েন। তাই সামনে এমন একটা মানুষকে দরকার যে কঠিন পরিস্থিতিগুলোকে ট্যাকল করতে পারে। পরিস্থিতি যতই জটিল হোক না কেন মানুষটা বুদ্ধির দ্বারা পরিস্থিতিটাকে নিয়ন্ত্রণ করতে পারে। স্থিতিশীল একটা মানসিকতা সম্পন্ন মানুষ, এটা কর্কটের ভীষণ প্রয়োজন। না হলে কর্কটের চাঞ্চল্য তিনি কিন্তু নিয়ন্ত্রণ করতে পারবেন না। কর্কটের এই চাঞ্চল্য এটা কিন্তু কর্কটকে ভীষণভাবে ভোগায়। আর এমন মানুষকে দরকার যে কর্কটের আশেপাশের পরিবেশকে স্থিতিশীল রাখতে পারেন, তাহলে কিন্তু কর্কট ভালো থাকতে পারবেন। আর একটি কথা খেয়াল রাখতে হবে, কর্কটের মধ্যে কিন্তু স্বার্থপরতার ভাব রয়েছে। তাই এমন পার্টনার হতে হবে যে কর্কটকে কেয়ার করবে, কর্কটকে গুরুত্ব দেবে। কর্কট কিন্তু এটা সহ্য করতে পারবেন না যে তার স্বামী বা তার স্ত্রী অন্য কোনো মানুষের বেশি দায়িত্ব পরায়ণ। ইনফ্যাক্ট কর্কট রাশির একজন পুরুষ তার যে স্ত্রী তিনি তার বাবার প্রতি যত্নশীল, এটাও কিন্তু কর্কটকে মাঝে মাঝে দুশ্চিন্তার মধ্যে ফেলে।
কর্কট প্রচুর অ্যাডজাস্ট করতে পারবেন, কিন্তু পজিটিভনেস এটা কর্কটের দুর্বলতা, এটা কর্কটের ক্ষেত্রে থাকে। সুতরাং কর্কট রাশির মানুষজন তাদের বিহেভিয়ার জীবন এটা স্টেবল হওয়ার সম্ভাবনা কতটা সেটা একটা ধারণা আপনাদের কাছে প্রাপ্ত করতে পারলাম। এরপরেও রয়েছে বিবাহ অবস্থা। হতে পারে সপ্তমে মঙ্গলের অবস্থান, বিবাহের পরে হিউজ ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। হতে পারে কর্কট রাশি বা লগ্নের সপ্তমে বক্রী শনির অবস্থান করে রয়েছেন, এর ফলে সবসময় ডিপ্রেশন, কিছু করার নেই। হতেই পারে কর্কট রাশি বা লগ্নে দেবগুরু বৃহস্পতি সপ্তমে নিচস্থ হয়ে রয়েছেন, স্বামী বা স্ত্রীর কেয়ারিং খুব ভালো, যথেষ্ট অর্থ রয়েছে, কিন্তু তিনি সারাদিন থেকে দুর্বল হতে কিন্তু তিনি শারীরিক দিক থেকে দুর্বল হতে পারেন। আবার যদি এই বৃহস্পতি শ্রবণা নক্ষত্রে অবস্থান করে, সেই ক্ষেত্রে তার সাথে কর্কটের সম্পর্ক খুব ভীষণ ভালো হতে দেখতে পাওয়া যাবে। ধীরে ধীরে সেই মানুষটার যা কিছু সমস্যা রয়েছে সেগুলো অতিক্রম করে তিনি উঠতে পারবেন, সেই ক্ষেত্রে কোনো রকম দুশ্চিন্তা কিন্তু থাকবে না। সুতরাং গ্রহ অবস্থান এবং দশা এই দুটোই ইম্পর্টেন্ট। দশার ক্ষেত্রে আমরা বলতে পারি যদি বৃহস্পতির দশা চলে, শুক্রের দশা চলে, শনির দশা চলে, সেই ক্ষেত্রে কর্কটের মানুষরা তারা কিন্তু ভালো থাকেন। কিন্তু অন্যদিকে যদি রাহুর দশা চলে কিংবা শনি বক্রি রয়েছে, সেই শনির দশা চলছে, কিংবা নবাংশ কুণ্ডলিতে শনি অষ্টম ভাবস্থ, সেই শনির দশা চলছে, তখন কিন্তু বিবাহিত জীবনে ভালো রকম অশান্তি আসতে দেখতে পাওয়া যায়। এই সময়গুলিতে কর্কট রাশির মানুষ তাদের মধ্যে দূরত্ব সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। মানুষের সঙ্গে তাদের অ্যাটাচমেন্টের ক্ষেত্রে একটা জটিলতা বাড়তে দেখতে পাওয়া যাবে। যাই হোক না কেন, এবার আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমে রয়েছেন পুনর্বসু, শান্তশিষ্ট প্রেমিক প্রকৃতির সত্তাযুক্ত মানুষ পুনর্বসু পছন্দ করেন। এরা ডিসিপ্লিন পছন্দ করেন, তাই চাকরিরত হাজব্যান্ড বা ওয়াইফ এটাই পুনর্বসুর পছন্দ। পুনর্বসুর জাতক বা জাতিকা বিবাহিত জীবনে ভীষণ অ্যাডজাস্ট করতে পারেন, যতটা সম্ভব ম্যাক্সিমাম অ্যাডজাস্ট করবার চেষ্টা এটা আমরা পুনর্বসুর ক্ষেত্রে দেখতে পাই। পারিপার্শ্বিক প্রতিকূলতা, সমস্যা সমস্ত কিছুকে ওভারকাম করবার একটা চেষ্টা এটা এই নক্ষত্রের ক্ষেত্রে দেখতে পাই। পরবর্তী নক্ষত্র পুষ্যা। এরাও কিন্তু ডিসিপ্লিন লাইফ পছন্দ করেন, কিন্তু তার সঙ্গে সঙ্গে পরিবর্তন, একটু রোমান্টিক বিহেভিয়ার, পারিপার্শ্বিক পরিস্থিতির মধ্যে আনন্দ থাকবে, এই ক্ষেত্রগুলিতে পছন্দ করেন এই নক্ষত্রের মানুষরা। এই নক্ষত্রের মানুষরা এরাও রোমান্টিকতা পছন্দ করেন, তবে তার সঙ্গে সঙ্গে দায়িত্ববোধ এবং কর্তব্যপরায়ণতা থাকতেই হবে। একজন দায়িত্ববান মানুষ তিনি কিন্তু কখনোই পুষ্যার সঙ্গে রিলেশনশিপ কন্টিনিউ করতে পারবেন না।
আর একটা বিষয় পুষ্যার ক্ষেত্রে রয়েছে, এথিক্স বা অনেস্ট, এই দুটো জিনিস থেকে বেরিয়ে এলে পুষ্যা কিন্তু সেখান থেকে সেখানে আর থাকবেন না। পুষ্যা কিন্তু এককেন্দ্রিক, পুষ্যা সবসময় একটা নির্দিষ্ট দিকে চলতে পছন্দ করেন এবং পুষ্যা সেই দিক থেকে সরে আসা, সেই ক্ষেত্র থেকে বেরিয়ে আসা এটা একেবারেই পছন্দ করেন না। যা করছি সরাসরি বলতে হবে, এখানে কিন্তু কোনো রকম গোপনীয়তা রাখা চলবে না। যদি এই গোপনীয়তা থাকে সেই ক্ষেত্রে পুষ্যা কিন্তু সেটাকে একসেপ্ট করতে চাইবেন না। পরবর্তী নক্ষত্র অশ্লেষা। এই নক্ষত্রের মানুষরা কিন্তু খুব কেয়ারিং পছন্দ করেন। হাজব্যান্ড যেমনই হোক বা ওয়াইফ যেমনই হোক, তাকে কিন্তু কেয়ারিং হতে হবে, না হলে কিন্তু অশ্লেষা সেটাকে নিতে পারবেন না। সাধারণত অশ্লেষা নক্ষত্রের জাতক বা জাতিকার সঙ্গে জলতত্ত্বের মানুষদের অ্যাডজাস্টমেন্ট অনেকটা বেশি হতে দেখা যাবে। জলতত্ত্বের এই মানুষরা অশ্লেষার সঙ্গে খুব বেশি মাত্রায় মানিয়ে গুছিয়ে চলতে পারেন এবং সক্ষম হয়ে থাকেন। জলতত্ত্বের মানুষদের সঙ্গে অশ্লেষার অ্যাটাচমেন্ট গভীরতা সেটা অনেক বেশি হয়। তাই তারা যখন পাত্রপাত্রী সিলেক্ট করবেন তখন এই বিষয়টিকে খেয়াল রাখাটা বেটার। তবে অশ্লেষাই হন বা পুষ্যাই হন বা পুনর্বসুই হন, কর্কট রাশি বা লগ্নের মানুষদের বিয়ের আগে ম্যাচ মেকিং এটা অবশ্যই করা উচিত। ব্লাড টেস্ট যেমন গুরুত্বপূর্ণ, অন্যান্য টেস্টগুলো যেমন করতে হবে, তেমনই কম্প্যাটিবিলিটি টেস্ট এটাও কিন্তু করা উচিত। কর্কটের ক্ষেত্রে কর্কট রাশি বা লগ্নের বিবাহিত জীবনে জেনারেলি আপস অ্যান্ড ডাউন থাকে। জেনারেলি এদের মনের মধ্যে ডিপ্রেশনের মধ্যে ক্ষোভ, দুঃখ এগুলি থেকে যায়। এই পরিস্থিতিকে কিছুটা নিয়ন্ত্রণ করা সম্ভব। এই ধরনের সমস্যা যদি আপনার জীবনে থাকে তাহলে কিছুটা নিয়ন্ত্রণ করা যেতে পারে। এই ক্ষেত্রে অবশ্যই জ্যোতিষ পরামর্শ গ্রহণ করতে হবে। প্রয়োজন অনুযায়ী প্রতিবিধান এটা অবশ্যই করা যেতে পারে। আর যখনই প্রতিবিধান করতে হবে তখন কিন্তু দরকার একটা প্রকৃত জ্যোতিষ বিচার। সমস্যাকে নির্মূল করতে হলে প্রপার অ্যানালাইসিস এটা কিন্তু অত্যাবশ্যক। তাই সঠিক জ্যোতিষ বিচারের জন্য সরাসরি ফোন করুন আমার নাম্বারে এবং বুকিং করুন এই ফোনপে নাম্বারে। তাহলে আজকের আলোচনাটি এই পর্যন্ত। পরবর্তী রাশিফল নিয়ে আবারও ফিরে আসছি। ভালো থাকবেন, ধন্যবাদ।